আসসালামু আলাইকুম এভরিবডি, কেমন আছো তোমরা সকলে? I hope তোমরা সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো বোঝাই গেছো যে ভিডিওটা কিসের হতে চলেছে। ভিডিওটা হতে চলেছে আমার স্কট হয়ে যারা এফ এফ ওয়ার্ল্ড সিরিজ খেলতে চাও তারা এই ভিডিওটি দেখো, আর যারা যারা রেজিস্ট্রেশন করতে চাও তারা এই ভিডিওটি দেখো কিভাবে রেজিস্ট্রেশন করবে। তো ফার্স্ট অফ অল চলে যাবে তোমরা F F A, F F এর ভিতর তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এই অপশনে ক্লিক করবে। ক্লিক করার পর কিন্তু তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এটির ভিতর ক্লিক করবে। ক্লিক করার পর কিন্তু তোমার ভিতরে এরকম নিয়ে আসবে। তো স্কোয়াডের মাধ্যমে তোমরা দেখতে পারবে এখানে একটি স্কোয়াড আছে, এখানে তোমরা ক্লিক করবে। তারপরে জয়েনের সাথে একটি অপশন আছে, সেটির উপর ক্লিক করার পর স্কোয়াডের নাম, তো সেখানে তোমরা স্কোয়াডের নাম দিতে পারো যেটি ইচ্ছা সেটি। তো আমি এখানে আইকিউ স্পোর্টস দিয়ে দিলাম, কারণ এটি আমার স্কোয়াডের নাম বেস্ট মানায়। তো এখান থেকে তোমরা মাস্ট বি হোয়াটসঅ্যাপ সিলেক্ট করতে পারো, কারণ হোয়াটসঅ্যাপেই কিন্তু অনেক সুবিধা হয় মেসেজ টেসেজ তারা পাঠাইলে। এখান থেকে তোমরা কিন্তু নাম্বারটা দিয়ে দিবে। এখান থেকে আমার নাম্বারটা দিয়ে দিলাম, তারপর ব্লার করে দিলাম, কারণ না তোমরা পারলে শয়তান মনে করতে পারো। তো এখান থেকে তোমরা বাংলাদেশ সিলেক্ট করবে, যেহেতু এটা বাংলাদেশের জন্য। তো যারা নেপালি তারা নেপালিভাবে সিলেক্ট করলে কিন্তু একটু সমস্যা হতে পারে, তাদেরকে ডিসকোয়ালিফাই করে দেবে। তো তোমরা ব্যানার আফটারটা দিয়ে কনফার্ম করে দিবে। তো কনফার্মের মতো যখনই দিবে তোমাদের স্কোয়াড কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পারবে ইনভাইট বা ওয়ার্ল্ডে তোমরা ছাড়তে পারবে। ওয়ার্ল্ডে ছাড়লে তোমাদেরকে তারা যদি ইনভাইট করে, তারপর কিন্তু তুমি যদি সেই ইনভাইটটা নিতে পারো, বা এখান থেকে তোমাদের ফ্রেন্ডকে ইনভাইট করতে পারো। যেরকম আমি ফ্রেন্ডকে ইনভাইট দিলাম, তো একজন কিন্তু আমাকে ওয়ার্ল্ডে থেকে ইনভাইট পাঠিয়েছে লওয়ার জন্য। তো আমি কিন্তু একে লোবো একটু পর, আর আমার ফ্রেন্ড কিন্তু সেদিক দিয়ে অ্যাকসেপ্ট করে নিয়েছে। তারপর কিন্তু এখান থেকে তোমরা সব কিছু দেখতে পারলে, বুঝলে। আর এখানে কিন্তু অনেক কিছুই শেখার আছে। আর তোমরা যারা যারা আমার সাথে খেলতে চাও, এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশনের ভিতর হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিব। তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে তারপরে কিন্তু আমাকে তোমরা ভিডিও ক্লিপ পাঠিয়ে তোমরা খেলতে পারো। আর আজকে ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। নেক্সট ভিডিও কোন টপিকে চাও সেটিও বলবে। আল্লাহ হাফেজ।